একামত দুইবার করে দেয় তার গোপন রহস্য বুখারিতে হাদিস রয়েছে প্রত্যেকটা সই হাদিসের কিতাবে হাদিস রয়েছে আজান দুইবার একামত একবার আজান দুইবার একামত একবার একামত দুইবার করে দিতে হবে মর্মে আবু দাউদে দুইটি হাদিস বর্ণিত হয়েছে উসুলে হাদিসের মূল নীতিতে বোখারের বিরুদ্ধে কোনো হাদিস যদি পাওয়া যায় মুসলিমের বিরুদ্ধে কোনো হাদিস যদি পাওয়া যায় সেটা গ্রহণযোগ্য নয় উসুলে হাদিসের মূল বুখারের বিরুদ্ধে কোন হাদিস যদি পাওয়া যায় মুসলিমের বিরুদ্ধে কোন হাদিস যদি পাওয়া যায় সেটা গ্রহণযোগ্য নয় আলে হাদিসরা হাদিস হাদিসের করে তাদের মধ্যে বাইরে গেলে হাদিস যেমন একামত একবার একবার দুটোই কমপ্লেন তারা এক একবার একটা প্রমাণ করতে যায় দুই বার দুই বারটা নানান ভাবে ঘুরিয়ে ফিরিয়ে জয়ী প্রবাল বাতিল অনেক বই আমি পড়েছি ঈদের তাগিদ ছয় বার 12 বার দুটোই সহিহ যারা 12টা মানতে দেয় ছয় তার হাদিসগুলোকে একবারে দুইে মুছে সাফ করে ফেলে এরা সঠিক মান하지 না আহলে হাদিসরাও হাদিস انکار করে তাদের মধ্যে বাইরে গেলে হাদিসই বাতিল যেমন

মত আপনি কোনটা মানবেন বাংলাদেশের আহলে আদিস আলেমদের ভিতরে ডক্টর গালেব আছেন আমাদের আক্রামুজ্জামান ভাই আছেন শহীদুল্লাহ খান মাদানি আছেন আব্দুর রাজাক বিন ইউসুফ আছেন তাদের ভিতরে অনেক মশলায় মতভেদ আছে ডক্টর গালে বস করছেন এক কুরবানিতে সাত ভাগ হবে না আক্রমণ জানায় বই লিখেছেন অবশ্যই সাত ভাগ হবে আমাদের আমার বিরুদ্ধে বই লিখেছে আল্লাহ তাকে বড় করে বারো তকবীরে সব হাদিসে সব হাদিস যা আঁকা যেমন ভাই বই লিখেছেন না ছয় তকবীরে হাদিস বারো তকবির হাদিস আব্দুল ঠিক বলেছে

আমরা নাবির নিচে বা বুকে হাত বাঁধা নিয়ে ঝগড়া করি ঠিক না আর একটা আছে রুকু থেকে উঠে হাত কি ঝুলানো থাকবে না বাঁধা থাকবে শেখ আব্দুল আজিজ আমাদের হানিফ মন্দির বাঁধার কথা আছে আমার বইয়ে পাবেন আমরা বাদী না শেখ আব্দুল আজিজ বিন বলতেন বলছেন থেকে উঠেও হাত বান্ধা রুকুর আগের মতোই শূন্য করলে সব আছে না করলে গুণা নেই আর আলবানি বলছেন যে রুকুর থেকে উঠে হাত বাঁধা বেদাত নাজায় গুনার কাজ দুইজনই বড় মহাদ দুইজনে আহলে আদি দুইজনই আহলে আদিদের ইমাম আপনি কি করবেন আলে আদিসদের আর একটা কাজ ভয়ঙ্কর খারাপ সেটা হলো তারা এই ছোট ছোট ফেকি মাসলাকে দিন মনে করে রবাদাইন না করে নামাজ হবে না লাহা পতলে কোন আদিস আছে রবাদ না করে নামাজ হবে না আবার যারা মাঝহাব মানে তাদের এটা একটা মহা কথা। কারণ মাঝাব মানা যে জাহেজ এটা উম্মতের এজমা আছে দু নম্বর কথা মাঝহ যে মানে না বলে সেও তো কারণ না কারণ মানে বুঝতে পারছেন না